2026 বিশ্বকাপে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের সম্ভাবনা অনেক বেশি। কী কারণে ব্রাজিলকে ফেভারিট হিসেবে ধরা হচ্ছে, কোন সেই কারণগুলো চলুন দেখে আসি। ব্রাজিলের স্কোয়াডে বিশ্বমানের অন্যতম সেরা প্লেয়াররা আছেন। নেইমার, ভিনিসিয়াস, রাফিনহা এবং অ্যালিসন বেকার সহ অনেক তারকা প্লেয়ার ব্রাজিলের স্কোয়াডে আছেন। তাদের স্কিল, গতি ব্রাজিলকে আক্রমণ ও শক্তিশালী করতে সাহায্য করবে। তাদের উপর নির্ভর করে সাফল্য অর্জন করতে পারে দলটি। নাম্বার 2, বিশ্বকাপের ঐতিহ্য। ব্রাজিল বিশ্বকাপের সবচেয়ে সফল দল। পাঁচবার বিশ্বকাপ জিতেছে ব্রাজিল। 1958, 1962, 1974, 1994 এবং 2002 সালে তাদের সর্বশেষ বিশ্বকাপ জয়লাভ করে। এই ঐতিহ্য তাদের বড় টুর্নামেন্টে বড় পারফরমেন্স করার আত্মবিশ্বাস যোগায়। ব্রাজিলের প্লেয়াররা বিশ্বকাপের মঞ্চে খেলে অভ্যস্ত, কিন্তু কোচের কারণে তারা বারবারই ব্যর্থ। নাম্বার 3, আক্রমণাত্মক ফুটবল। ব্রাজিল বরাবরই আক্রমণাত্মক খেলায় দক্ষ। তাদের খেলায় অনেক গতি আছে। ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর মতো প্লেয়াররা তাদের গতির মাধ্যমে প্রতিপক্ষ ডিফেন্স ভাঙতে সক্ষম। আর নেইমার খেললে কি করতে পারে সবাই জানেন আপনারা। নাম্বার 4, দরিভাল জুনিয়রের আধুনিক কোচিং কৌশল। ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র অত্যন্ত আধুনিক ও আক্রমণাত্মক ফুটবল খেলার জন্য পরিচিত। বর্তমানে হয়তো ব্রাজিল তাদের ছন্দ হারিয়েছে, তবে ব্রাজিল ফিরবে তাদের চিরচেনাই ছন্দে। শোনা যাচ্ছিল দরিভাল জুনিয়র যেভাবে দল গড়ে তোলেন, তরুণ প্লেয়ারদের সিক্রেট কৌশল এবং অন্য কিছু দেখান। নাম্বার 5, রক্ষণভাগ এবং মাঝমাঠে শক্তি। ব্রাজিলের রক্ষণভাগে মার্কিনহোস, এডার মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালেস এবং ভেন্ডারসনের মতো প্লেয়ার আছেন, যারা গুরুত্বপূর্ণ ম্যাচগুলিতে শক্তিশালী প্রতিরক্ষা তৈরি করতে সক্ষম। আর মাঝমাঠে সবথেকে ভালো হতো যদি ক্যাসমিরো থাকতো, তার পরিবর্তে বর্তমানে আছেন ব্রুনো গুইমারেস এবং গার্সন। এরা লং পাস আক্রমণ করতে এবং প্রতিপক্ষের আক্রমণ রুখে দিতে সক্ষম। রক্ষণভাগ এবং মাঝমাঠের শক্তি বেশ গুরুত্বপূর্ণ ব্রাজিলের। সর্বশেষ বলা যায়, ব্রাজিলের দল তাদের আক্রমণ, অভিজ্ঞ খেলোয়াড়দের প্রস্তুতি, ঐতিহ্যগত শক্তির কারণ এবং 2026 বিশ্বকাপের দাবিদার ব্রাজিল। যদি এইভাবে এগিয়ে যেতে পারে তাহলে অবশ্যই 2026 বিশ্বকাপ জিতবে ব্রাজিল। আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি পারবে 2026 বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।